হ্যাঁ, জোরে কথা বলতে হবে।
ভালো ভালো।
প্রতিবেদন করতে আইছেন কে?
হ্যাঁ, করতে আইছি, দুঃখে করে আইছি, কষ্ট করে আইছি।
কিসের এত দুঃখ? খাওয়া দাওয়া করেন নাই তাই?
না, খাওয়া দাওয়া তো অনেক কষ্ট, এর জন্যই আইছি।
কিসের কষ্ট বলেন একটু।
স্বামী হিরণচি নেশা নেশা খায়, মারধর করে, অনেক কষ্ট দেয়, এর জন্য চলে আইছি। স্বামীর বাড়ি হলো সিলেট সুনামগঞ্জ, বন্যায় তলিয়ে গেছি, আমাদের খাবার নাই, কষ্ট আছে, স্বামী ফালাই দিয়ে গেছে, আমার তো খাওয়ার দরকার লাগে।
দর্শক বুঝতে পারছেন যে বন্যায় কবলিত যে সকল মানুষ তারা কতটা অসহায় হয়ে গেছে। তার জামাই তাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সে একজন অসহায় নারী। আপনার নাম কি?
আমার নাম সন্ধ্যা।
সিলেট সুনামগঞ্জের বাড়ি।
হ্যাঁ, সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জের সন্ধ্যা, এই মহিলাটির নাম সন্ধ্যা। তার জামাই তাকে ছেড়ে দিয়ে চলে গেছে অভাবের কারণে, কারণ দেশের যে অবস্থা, বন্যার পরিস্থিতিতে ভয়াবহ, এই জন্য আর কি। তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমি যোগাযোগ করলে আমি করব, অবশ্যই করব। আমি যোগাযোগের জন্যই তো প্রতিবেদনে আইছি যে আমি একটা ভালো মনের মানুষ পাই, আমার একটা মাইয়া লিয়ে অনেক কষ্ট আছে, যে আমার হেল্পসহযোগিতা করবে, ভালোবাসবে মন থেকে, তাকেই আমি ভালোবাসে বিয়ে বসে যাব।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
কিন্তু অনেক কষ্ট আমার, এই বন্যায় মানুষে থাকতে পারে না, অনেক বন্যা, খাবার জুটে না, একটা মোমবাতির দাম 80 টাকা, এর জন্য খাবারের পেটের জন্য ঢাকা শহরাই এখন ঈদের আগে কামও জুটে না। সবাই প্রতিবেদন করতেছে যে প্রতিবেদন করলে অবশ্যই ভাইরা মানুষের হেল্পসহযোগিতা করে, ভালোবাসে, মন থেকে ভালোবাসে, একটা ভালো মানুষ পাইলে বিয়ে বসে গেলে অনেক সুখী থাকবে, সে ডাল ভাত খাওয়াইলে অনেক সুখী, ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে প্রতিবেদন করে আপনারা ফোন টোন বন্ধ করে দেন সাহায্য সহযোগিতা নিয়ে, এটা কারা করে?
না, ফোন বন্ধ করি না তো, যারা করে, আমি তো জীবনে করি না, এই নতুন আইছি।
আচ্ছা, নাম হলো সন্ধ্যা।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় এরকম বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো সন্ধ্যা আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ, তো যোগাযোগের কি কোনো মাধ্যম আছে
হ্যাঁ আছে, আমার মোবাইল আছে, একটা মোবাইল, তাও বাটাম সেট।
কি এখানে? আচ্ছা, ঢাকা কোথায় থাকেন এখন?
ঢাকা হেমাদপুর থাকি।
হেমায়েতপুরে থাকেন এখন, মানে সিলেটে তো চলে আসেন।
হুম। হ্যাঁ, চলে আইছি, খাবার নাই তো, বন্যায় ভাসতেছি। স্বামী থাকে তাও দুই বেলা ডাল ভাত খাওয়ায়, মানুষের কত অনুদান খাওয়া যায়, মানুষের তো আর অত অনুদান দেয় না। একজন চলে আইছি যে একটা দেশে, শহরে কাম করলে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তবে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। আপনারা আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু ভালো মতো যাচাই বাছাই করে নেবেন। আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, 01861775406, 01861775406। এই যে নাম্বারটা দিলেন, নাম্বারটা কতদিন খোলা থাকে?
হুম।
চিরজীবনই খোলা থাকবে।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, আমি অনেক কষ্টের মানুষ, বন্যায় ভাইসা আইছি। আমার একটা যেমন ভালো একটা মনের মানুষ পাই যে আমার হেল্প সহযোগিতা করবে। আমার মাইয়ের ডালি অনেক কষ্ট আছে, এমন কাজও নাই যে কাজ পাবো। একটা বাড়ি রয়েছে আশ্রিতার মতন, তারা সাইড দিয়ে নুন ভাত দিলে খাই, না দিলে না খাই। ঈদের পরে কাজের মহিলাদের চাকরি আছে, ওইখানে নিয়ে দিব। এখন আমার যদি কেউ হেল্প সহযোগিতা করে, ঈদের আগে আমার বাচ্চাটারে নিয়ে মাইনসে খায়, সেমাই খাইবো, পলোয়া খাইবো, এ হলো পোশাক পরবো, আমার তো সেই তৌফিক নাই। যদি আল্লাহ আমার হেল্প সহযোগিতা করে, প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক দোয়া করবো যে আমার মেয়ের জন্য, আমার জন্য হেল্প করতে আল্লাহ যেমন তাদের ভালো রাখে।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।